করে মারা গিয়েছিল? দেখো সামনে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, এতদিন যা করলেন করলেন কোনো আপত্তি নাই মোর। এই যে তোমার বাড়িতে মুই পড়াশোনা করবো আসুন, যদি ফেল করেন তাহলে মোর মান সম্মান একবারে শেষ। ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করবো হবে কিন্তু সবার। মোর মাত্র তিনটায় ছাত্র। সরস্বতী পূজার তোমরা অনেক ঘুরিয়ান পার্কত হাত ধরে ঘুরিয়ান, মুই শুনিয়াম খবর।
ইস মাস্টারমশাই, আপনি এত অবিশ্বাস করছেন, আপনি বিশ্বাস করবেন না, আমি বাড়ি থেকে বাইরে পাটা পর্যন্ত ফেলাইনি।
আহা দীপু, তোক ফের কে কয়া কর, তুই তো চির সিঙ্গেল, মুই জানুম তোর দ্বারা কিছু হবা নাইলা।
শালা সিঙ্গেল থেকেও অপমান হতে হচ্ছে। টুম্পা, তোকে আমি বলছিলাম যে একটা নাম্বার this মেয়ের।
সুকিনার নাম্বারটা দেবো?
ওর নাম্বার নেবো না আমি, খোঁচার মতো দাঁড়িয়ে হলাম মহিলা।
কি করলু? দাঁড়িয়ে আছে মোর খোঁচা মতো?
তো আছে তো।
হ্যাঁ মোর তো আছে, মোর মেয়ে হয় না আছে দাড়ি, আর তো তোর ছেলে হয় না তোর দাড়ি নাই। কয় দাড়ি দেখ, এই বোল মাছ মতো দুপাকে দুটা দাড়ি দেখা যাচ্ছে। হাফ লেডিস, এই কালকা থাকি না নাইটি পরে আসিস তুই।
তোক ধরি একদিন মুই ইমন কেলাম না। আচ্ছা তোমরা কি যেন পড়াচ্ছিলাম?
স্যার ইতিহাস।
ইতিহাস। মুঘল সাম্রাজ্যের পরিবারে কজন সদস্য ছিল?
স্যার স্যার স্যার, রাজা, রাজার বাটা, রাজার বউ।
হ্যাঁ আচ্ছা, তাহলে মুঘল সাম্রাজ্য শেষ নাকি?
হ্যাঁ।
এবার আমরা পরিমা হচ্ছে
পরে পরে এখন টিউশন আছে, রাতে কথা বলবো।
সুকিনা, কি হচ্ছে এলা তোর? প্রাইভেটে কি পড়াশোনা হবে না এসএমএস?
হ্যাঁ কিছু কিছু করি নাই।
মোবাইলটা একটু সাইলেন্ট করে রাখ।
হ্যাঁ সাইলেন্ট করিম, সাইলেন্ট করলে বুঝে যাবি।
আরে বুঝা যেন না যায় ওই জন্যই সাইলেন্ট কর।
বুঝা যাবি না তো মুই সাইলেন্ট কিনা করিম?
আহা, সাইলেন্ট করা মানে যেন বুঝা না যায়।
বুঝা না দিলে মুই সাইলেন্ট করিম না। আমি এসএমএস করে পারিম মুই সাইলেন্ট করে। টুম্পা, তোর বয়ফ্রেন্ড এসএমএস করছে। আচ্ছা এ মর হচ্ছে রে।
ওই নেহি জানা জিন্দগি
হ্যাঁ মাস্টার মশাই কি পড়াচ্ছেন?
হচ্ছে তোমার।
হ্যাঁ হয়ে গেছে।
চালু করবো পড়াশোনা।
হ্যাঁ চালু করো।
আচ্ছা নোটটা লেখো। সম্রাট অশোক কি করে মারা গিয়েছিল? তো তা
কে?
চুরি
জিওর এসএমএস পঞ্চাশ পার্সেন্ট দুনি দেখা শেষ।
হুম, জানো তোর দ্বারা কিছু হবে না। হুম, আর তো কি পেশা করে কুবা হবে যে মোবাইলটা সাইলেন্ট কর কথা।
ওমরা যে কুড়ি নিকে
ও আমরা মেয়ে, তুই ছেলে, আর শোনো, শোনো, তোমার এই জায়গায় পড়াশোনা হবে না, মুই বুঝা পাই। চলো আমরা প্রকৃতির মাঝে পড়াশোনা করিম, তাহলে ফাঁকা জায়গায় ব্রেন বুদ্ধি ভালো কাজ করবে।
হুম, প্রকৃতি।
চলো চলো।
আচ্ছা মাস্টার মশাই চলো।
শরীর চলে না, হাতি হয়ে গেলে। দেখো বাবা, এই যে আমরা প্রকৃতির মাঝে আসলাম, মানে এখন আমরা ভালোভাবে পড়াশোনা করতে পারবো। দেখো এত সুন্দর জায়গায় নজরটা আমাদের কোথাও যাবে না, মাইন্ডটা শুধু বয়ে রাখতে হবে। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির মাঝে।
টুম্পা টুম্পা, এই যে একটা মেয়ে যাচ্ছে ওই যে ওই যে রাস্তাতে, সেই না বলছি কি ওর নাম্বারটা একটু ম্যানেজ করে দিবি বল, তোর প্রজেক্টগুলো লিখে দিব।
এই টুম্পা, এই বড় একটা পাখি যাচ্ছে, দেখ দেখ উপরে বড় পাখি যাচ্ছে, বাপরে।
হাগি দিবে।
শুকি না দেখ, ও বুড়াটাক দেখ হাগি ব্যথা উঠছে।
ও বদনা ফেনি যায়নি কে?
নদীর ছুটাবে।
এ ঘাস ঘাস দিনে ইয়ে করবে।
হারামজাদা, প্রকৃতির মাঝে তোমাকে আনি মুই মানুষের হাগা দেখার জন্য মানুষের গুয়া দেখেন। হারামজাদা গিলা, লজ্জা শরম নাই? ছি, মানুষ প্রপার নেই মুই। এটা হচ্ছে উপসংহার। পথের শেষ কোথায়? বেদকালে সম্পর্কের ভয়াবহ ভাব।
ও কাকা কোথায় যাইস? এই দেখ না আমি প্রাইভেট পড়ুম। হ্যাঁ।
হারামজাদা গিলা, তোমাক মুই প্রকৃতির মাঝে আনিনু ভালো করে পড়াম, আর তোমরা প্রকৃতির মাঝে মানুষের গুয়া দেখেন। চোর গিলা, কে যাহা কোনা রাস্তা যে তোমার দ্বারা পড়াশোনা হবে না, তোমরা সবগুলা ফেল করবেন।
কি মজা।
মা, তুই ভালো রেজাল্ট করছিস?
মা ফেল করছি।
হ্যাঁ, ফেল করার জন্য এত আনন্দ?
মা তুমি তো বলছিলা যে ফেল করলে বিয়ে দিবা, ওই জন্য ফেল করছি।
হ্যাঁ, দাঁড়া তোকে এবার দাঁড়া।